আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। টাকা রোজগার করা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা সবাই চাই হালাল উপায়ে অর্থ উপার্জন করতে, যাতে আমাদের জীবন শান্তিময় হয়। কিন্তু আমরা কি জানি ইসলামে এমন কিছু ব্যবসা আছে যা সম্পূর্ণভাবে নিষিদ্ধ? আজ আমরা সেই সব ব্যবসা নিয়ে কথা বলবো যেগুলো থেকে দূরে থাকা প্রত্যেকটি মুসলমানদের জন্য আবশ্যক। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার মধ্যে থেকে সর্বপ্রথম যে হারাম ব্যবসাটি হলো, সেটা হলো সুদ ভিত্তিক ব্যবসা, যেটাকে কোরআনে আল্লাহ রিবাহ বলে বলেছেন। ইসলামের সবচেয়ে কঠোরভাবে নিষিদ্ধ ব্যবসা হলো সুদ বা রিবা। এই ধরনের যত লেনদেন ব্যবসা আছে সেগুলা বিলকুল হারাম। ব্যাংক থেকে সুদ ঋণ নেওয়া বা সুদে টাকা খাটানো, এগুলো সবই এই সুদের অন্তর্ভুক্ত হয়। আল্লাহ পবিত্র কোরআনে সুদকে সম্পূর্ণভাবে ঘোষণা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ কোরআনে বলতেছেন, আমি তোমাদের জন্য বাইকে হালাল করেছি। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আমি আল্লাহ তোমাদের জন্য বাইকে হালাল করেছি। ওয়া হাররামার রিবা, আর হারাম করিয়ে দিয়েছি তোমাদেরকে, তোমাদের জন্য রিবাকে, সুদকে। তো মহান আল্লাহ যেখানে কোরআনের মধ্যে পবিত্র বা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে সুদ হারাম, তাহলে আমরা কিভাবে আবার সেই সুদের সাথে আমরা জড়িত থাকি? সুদ যে খায়, সুদ যে দেয় আর যে লেখে সাক্ষী থাকে, তিনজনেরই বরাবর গুনাহ হবে। তাই আমরা সবাই এই সুদ থেকে আমরা বিরত থাকি, সুদের ব্যবসা থেকে আমরা বিরত থাকি। তাই যে কোনো ধরনের সুদের কারবার থেকে নিজেকে দূরে রাখা আমাদের প্রত্যেকজনের জন্য, প্রত্যেকজন মুসলমানদের জন্য। ইসলামে নিষিদ্ধ করা 2 নম্বর ব্যবসাটির নাম হলো মাদকদ্রব্য বা নেশা জাতীয় এইগুলো বস্তুর ব্যবসা করা। মাদকদ্রব্য শুধু ইসলামে নয়, সব ধর্মে নিষিদ্ধ। মদ, গাঁজা, হেরোইন বা অন্য যে কোনো নেশার জিনিস উৎপাদন, বিক্রি বা পরিবহনে সবই হারাম। এই ব্যবসা মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে এবং পরিবার ও সমাজকে নষ্ট করে দেয়। তাই আমরা সবাই নেশা জাতীয় যেগুলো নেশা মহান আল্লাহ তাবারক তাআলা হারাম করেছেন, সেগুলো নেশা থেকে, সেগুলো নেশার ব্যবসা থেকে আমরা দূরে থাকব। 3 নম্বর হয়েছে ব্যবসা যেটা, সেটা হলো শুকর ও তার থেকে উৎপাদিত পণ্যের ব্যবসা। শুকর থেকে কিংবা তো শুকরের ব্যবসা করা একেবারে হারাম। পবিত্র কোরআনে শুকরের মাংস খাওয়া হারাম করা হয়েছে। তাই শুকর পালন, তার মাংস বিক্রি বা শুকরের কোনো অংশ থেকে তৈরি পণ্য বিক্রি করা এসবই নিষিদ্ধ। আমরা সবাই এই শুকরের ব্যবসা থেকে বা শুকরের পণ্যর ব্যবসা থেকে আমরা সবাই দূরে থাকব। তারপর 4 নম্বর হয়েছে জুয়া ও লটারি খেলা, এগুলো ব্যবসা থেকে আমরা সবাই দূরে থাকব।
জুয়া এবং লটারিকে ইসলামে মাইসির বা সহজলভ্য অর্থ উপার্জন হিসেবে গণ্য করা হয় এবং এটি সম্পূর্ণ হারাম। এই ধরনের খেলা বা ব্যবসা মানুষকে সহজে ধনী হওয়ার লোভ দেখায়, যা শেষ পর্যন্ত অনেকেরই সর্বনাশ করে ফেলে। তাই আমরা সবাই এগুলো ব্যবসা থেকে দূরে থাকবো, জুয়া এগুলো ব্যবসা থেকে আমরা দূরে থাকবো। 5 নম্বর হয়েছে মূর্তি ভাস্কর্য তৈরি করা বা বেচা কিনা করা। ইসলামে আল্লাহর সাথে কাউকে শরিক করা বা শিরিক করাকে সবচেয়ে বড় গুনাহ ধরা হয়। মূর্তি বা ভাস্কর্য তৈরি করা এবং তা কেনা বেচা করা এই শিরকের অন্তর্ভুক্ত। তাই এই ধরনের ব্যবসা থেকেও বিরত থাকা আমাদের প্রত্যেকজন মুসলিমের জন্য কর্তব্য। 6 নম্বর ব্যবসা হলো মানুষের ক্ষতি হয় এমন ব্যবসা। অন্যের ক্ষতি হয় এমন যে কোনো কাজ বা ব্যবসা ইসলামে নিষিদ্ধ, যেমন খারাপ মানের বা মেয়াদোত্তীর্ণ খাবার বিক্রি করা, ওজনে কম দেওয়া বা নকল পণ্য বিক্রি করে মানুষকে ঠকানো, এগুলো সবই হারাম। ইসলামে সততা ও ন্যায় পরায়ণতার উপর জোর দেওয়া হয়েছে। তাই আমরা সবাই মানুষকে ঠকানো, এগুলো ব্যবসা থেকে আমরা সবাই দূরে থাকব। এগুলো আজকের ভিডিওর কয়েকটি হারাম ব্যবসার, যেগুলো আমরা প্রত্যেকজন মুসলিমের এগুলো ব্যবসা থেকে দূরে থাকা আমাদের প্রত্যেকজন মুসলিমের জন্য কর্তব্য। ইসলামে আমাদের একটি সহজ ও সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে। হালাল উপার্জনের মাধ্যমে আমাদের জীবন পবিত্র হয় এবং এতে বরকত আসে। আসুন আমরা সবাই হালাল উপায়ে জীবিকা নির্বাহ করি এবং আমাদের পরিবার ও সমাজকে হারাম থেকে রক্ষা করি। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। আপনার যদি অন্য কোনো বিষয়ে জানার থাকে তাহলে কমেন্টে জানান।